এবার মব জাস্টিসের শিকার হলেন দিনমজুর হেলাল উদ্দিন। গরুচোর সন্দেহে কয়েক দফা মারা হয় তাকে। শুধু মেরেই ক্ষান্ত হননি, চুন ও বালু মিশ্রিত পানি পান করান হেলালকে। যেই উপজেলার মানুষ তাকে পিটিয়ে মেরেছে সেই উপজেলায় বাস করতেন তিনি। ঘটনাটি ঘটেছে সিলেটের গোয়াইনঘাট উপজেলার ডৌবাড়ি ইউনিয়নে। চব্বিশ ডিসেম্বর বিকেলে জাফলং চা বাগানে গরু চুরির অভিযোগ তুলে হেলালকে আটক করা হয়। পরে তাকে একটি গাছের সাথে বেঁধে দফায় দফায় মারধর করেন রাধানগর এলাকার লোকজন। পরবর্তীতে চুন ও বালি মিশ্রিত পানি পান করান হেলালকে। এক পর্যায়ে হেলাল অজ্ঞান হয়ে পড়লে ইউনিয়ন অফিসে তাকে নিয়ে যাওয়া হয় এবং রাতভর সেখানে মারধর করা হয়। এর আগে তাকে মারার দৃশ্যটি একজন ভিডিও করে ফেসবুকে ছড়িয়ে দেয়। সেই ভিডিও দেখে হেলাল উদ্দিনের বাড়ির মানুষ ছুটে আসে, তাকে ইউনিয়ন অফিস থেকে উদ্ধার করে। তার স্বজনরা জানায়, অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করা হয়। পরবর্তীতে তারা হাসপাতালে নিতে গেলে পথে তার মৃত্যু হয়। স্বজনরা আরও জানায়, হেলাল রাস্তায় খুব বেশি বমি করেন এবং তার শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হয়। এ বিষয়ে গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফায়েল আহমেদ বলেন, অতিরিক্ত মারধর এবং চুনা বালু মিশ্রিত পানি খাওয়ানোর কারণে হেলালের মৃত্যু হয়েছে। হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতারে ডিবি সহ থানা পুলিশের একাধিক টিম মাঠে তৎপর রয়েছে। আমরা আশা করছি চিহ্নিতদের গ্রেফতার করতে আমরা সক্ষম হব।